আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম মরিয়ম বেবি কালেকশনের পক্ষ থেকে আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হ‍্যামক দোলনা, বা যেটাকে সালমনসা দোলনা বলেন আপনারা। যে আজকে আমরা একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। হলো মরিয়ম বেবি কালেকশন, দেখেন পুরো অ্যাড্রেসটা দেখেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, ছিয়াত্তর, পিছনে লিফটের সাথে। আজকে আমরা দেখাবো হ‍্যামক দোলনার কিছু ডিজাইন, কালার দেখাবো। ডিজাইন তো সবই একই, আর এটা সিস্টেমটা দেখাবো। এটা দেই, এটা আপনাকে অনেক বড় স্পেস, অনেক বড়, যে কোনো মনে বাচ্চারা বাচ্চারা বড়রা সবাই বসতে পারবেন। যেমন আপনাদের গরমের ভিতরে মানে যে বারান্দা বা তারপরে আপনার জানালা, যে জানালার পাশে দুই সাইডে যে গ্রিল আছে, গ্রিলের সাথে আপনারা এই ঠিক যেভাবে আমরা ঝুলাই দিছি এভাবে ঝুলাইতে পারবেন। আমরা তো দোকানের ভিতরে, তার জন্য আমরা একটু টেম্পোরারি ঝুলাইছি, এটা এভাবে ঝুলাইতে পারবেন। এর রশি আছে, রশি দেওয়া থাকবে প্রতিটা দোলনার সাথেই, এই রশিতে আপনারা গিট্টু দিয়ে ঝুলাইতে পারবেন। আর এটা দুইটা কোয়ালিটি আছে এই দোলনাগুলোর, দুইটা কোয়ালিটির ভিতরে একটা হলে আপনার স্টিলের, আমি একটু দেখাচ্ছি আপনাকে, এটা একটু, একটা হলো স্টিলের এটা, আর একটা কোয়ালিটি হলো আপনার সুতার। এই যে এই একটা কোয়ালিটি আছে, এটা হলো সুতার। তো বিয় যে যেখান থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে অর্ডারটা কনফার্ম, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকে এটা রেটটা বলে দিতেছি। এটা হলো সুতার, এই সুতার, এটা হলো সুতার, জাস্ট এই দেখেন আমি দেখাচ্ছি, এটা খুবই মজবুত, খুবই মজবুত। আপনারা সুতাটা চাইলে বড় ছোট করে নিতে পারবেন, যেখানে ইচ্ছা আপনারা বেঁধে এটা বসতে পারবেন। আর এটা খুবই আরামদায়ক, খুবই মুলাম। আর এটা মানে যে ময়লা হয়ে এলে ধুইতে পারবেন, তারপরে আপনার বৃষ্টি হোক রোদ হোক কোনো সমস্যা নেই। এটা এটা এমন সুতা যে এটা কোনো সমস্যা হবে না। এটা বলে দশ টিং সুতা। আর এটার দাম পড়বে ওই লেগা, এই যে যেটা সুতায়, সুতাটার দাম পড়বে লেগা সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি হবে, আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটার অনেকগুলো কালার আছে, যে আমি কালারগুলো দেখাই, এটি সব কটা কালার আছে। আর এটা হলো আপনার স্টিলের, এটা একটু দেখাচ্ছি, এটা একটু কাছে আসেন। এটা আরো মজবুত, এটা হলো একদম স্টিল, ঠিক আছে। এটা রঙ জঙে ধরবে না, কোনো কিচ্ছু হবে না, দেখছেন, এটা জঙে ধরবে না, কোনো কিছু হবে না। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আর যারা আমাদের দোকানে আসে নিতে চান তারা নিতে পারবেন। আমাদের দোকানটার অ্যাড্রেসটা আমি আবার আপনাকে দেখিয়ে দিতেছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, ছিয়াত্তর এ, সেভেন্টি সিক্স নম্বর দোকান, পিছনের। আমাদের কাছে বেবি আইটেমের আরো অনেক কিছু আছে, যারা চান আইসা নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে পারবেন যে কোনো কিছু বেবি আইটেমের, জিরো থেকে শুরু করে এক বছর বাবুর সব কিছু পাবেন। তো এগুলোর আরো অনেক কালার আছে, আপনারা চাইলে অর্ডার যখন মেসেঞ্জারে নক করবেন তারা আমরা এগুলো দেখিয়ে দিতে পারবো। তাজ বিয়স এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।